দেখুন, তৃণমূল কংগ্রেস একটি বক্তব্যকে নিয়ে যেভাবে জলঘোলা করার জলঘোলা করার চেষ্টা করছে, বঙ্কিম চট্টোপাধ্যায় সম্পর্কে তৃণমূল কংগ্রেসের এত মায়া মমতা কোথা থেকে হলো? কি করেছে? বন্দেমাতরম দেড়শো বছরে কিছু করেনি। আমি উড়িষ্যায় গেছিলাম ভুবনেশ্বরে পরের দিন, সেখানে বঙ্কিমচন্দ্রের বড় বড় কাট আউট দেখেছি, একটি উড়িয়া রাজ্যে একজন বাঙালি ব্যক্তির কাট আউট। অথচ পশ্চিমবঙ্গে যখন আমি নামলাম বঙ্কিমচন্দ্রের ছবি কোথাও নেই, বিভিন্ন জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেখলাম অন্যান্য বিষয় নিয়ে। বন্দেমাতরমের দেড়শো বছর নিয়ে কোথাও কোনো কিছু উদযাপন হয়নি। এখন হঠাৎ করে বঙ্কিমবাবুকে মনে পড়েছে, ঋষি বঙ্কিমচন্দ্রকে মনে পড়েছে। এতদিন কোথায় ছিল? বঙ্কিমচন্দ্রকে তো আপনারা সাম্প্রদায়িক মনে করতেন, আজকে বামপন্থীরা চিৎকার করছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। সংসদে বঙ্কিমদা বলায় মোদীকে কটাক্ষ টিএমসি। বন্দেমাতরম নিয়ে সংসদে কথা বলতে গিয়ে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিমদা বলে সম্বোধন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। এই নিয়ে মোদীকে কটাক্ষ তৃণমূলের। এই বিষয়ে শাসক দলকে পাল্টা আক্রমণ সুকান্ত মজুমদারের। শুনুন কি বলছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী।
সুনীল গঙ্গোপাধ্যায় যিনি বামপন্থীদের অন্যতম ধ্বজাধরা ছিলেন, তিনি স্বর্গীয়, তার সম্পর্কে বেশি কিছু বলতে চায় না, তিনি কতবার বঙ্কিমচন্দ্রের সমালোচনা করেছেন, অন রেকর্ড আছে। আজকে তারা বড় বড় কথা বলছে, মায়ের চেয়ে মাসির দরদ বেশি। বঙ্কিমচন্দ্রের গুরুত্ব যদি কেউ বোঝে, বাঙালির গুরুত্ব যদি কেউ বোঝে, ভারতীয় জনতা পার্টি বোঝে। ভারতীয় জনতা পার্টি সাহস দেখিয়েছে একজন বাঙালির মূর্তি দিল্লির বুকে, একদম রেড রোডে, আমাদের দিল্লির বুকে একদম যেখানে কুচকাওয়াজ হয় সেখানে লাগানোর জন্য। যেখানে জর্জ ফাইভ, কিং জর্জ ফাইভের মূর্তি থাকতো, সেখানে আমরা নেতাজি সুভাষচন্দ্রের মূর্তি লাগিয়েছি। কেন তৃণমূল যখন কংগ্রেসের সাথে সরকারে ছিল লাগানোর চেষ্টা করেনি? কেন মমতা বন্দ্যোপাধ্যায় যখন কংগ্রেসে স্পোর্টস অ্যান্ড ইউথ মিনিস্টার ছিলেন তখন কেন নেতাজি সুভাষচন্দ্রের মূর্তি দিল্লিতে লাগেনি? আজকে বাঙালির বড় বড় কথা, বাঙালি বাঙালির হয়ে কথা বলার জন্য না, আগে অধিকার অধিকার জন্মায় তখনই যখন আপনি কোনো কর্তব্য পালন করেন।
তো আপনাদের স্বরাষ্ট্র মন্ত্রক ব্যর্থ আর তাদের।
ব্যবস্থা করে দিচ্ছে তাদের ঢোকার।
দেখুন, প্রথম কথা হচ্ছে রোহিঙ্গারা যেদিক দিয়ে ঢুকুক, ঢোকাটা তো হচ্ছে তাৎক্ষণিক বিষয়। আপনি দশ পনেরো মিনিটের মধ্যে একটা বন জঙ্গল দিয়ে যে কোনো জায়গা দিয়ে ঢুকে যেতে পারেন। ভারতবর্ষের যেহেতু বিভাজনটা কৃত্রিমভাবে হয়েছিল, আর্টিফিশিয়াল ডিভিশন হয়েছিল, সেই জন্য বর্ডারটা এরকম ওয়েল ডিফাইন্ড নয়। আমরা সবাই জানি, ইতিহাস ভূগোল অন্ততপক্ষে যারা পড়েছে, তৃণমূল কংগ্রেসের যারা পড়াশুনো করার লোক তাদের তো অন্ততপক্ষে জানা উচিত বা বোঝা উচিত। তো স্বাভাবিকভাবে ঢোকার পর যে রাজ্যে গিয়ে বসবাস করছে, কারণ বসবাসটা হচ্ছে তাৎক্ষণিক বিষয় নয়, সেখানে দিয়ে সে চব্বিশ ঘন্টার মধ্যে একটা কনসিডারেবল টাইম থাকে, টাইম ধরে থাকছে, মাসের পর মাস থাকছে, বছরের পর বছর থাকছে, সেই সময় কেন অ্যাকশনটা হচ্ছে না?
That is the important point. সেই প্রশ্নটা তো আমাদের। ঢোকার সময় তো যে কেউ ঢুকতে পারে, আপনি আমার সাথে গেলে আমি বাংলাদেশ থেকে ঘুরিয়ে আপনাকে নিয়ে চলে আসবো, বিএসএফও ধরতে পারবে না, বিডিবি বিডিআরও ধরতে পারবে না, কারণ আমাদের বর্ডারই এরকম পোরাস, বর্ডারটাই এমনভাবে তৈরি, ফেন্সিং নেই, কোথাও নদী, নদীর মাঝখানটা হচ্ছে বর্ডার, এই পারটা আপনি টাকিতে যদি যান, এই পারটা ভারত, ও পারটা বাংলাদেশ, এই বর্ডার ওয়েল ডিফাইন্ড না, যে কেউ এদিক থেকে ওদিকে চলে আসতে পারে এবং আসেও। আগে এত কড়াকড়ি ছিল না, আসতেও আগে প্রচুর লোক এসেছে।
রাজ্য জাতীয় নির্বাচন কমিশন সবাইকে নোটিশ করেছে এবং সুপ্রিম কোর্ট যথেষ্ট সিরিয়াসলি নিয়েছে বিষয়টা যে বিএলওদের ওপর যেন কোনোভাবেই কোনো চাপ আসছে কিনা, পলিটিক্যাল পার্টিদের দ্বারা আসছে কিনা, সেটা জানতে চেয়েছে।
দেখুন, বাংলায় বেশ কয়েকটি এই ধরনের ঘটনা ঘটেছে যেখানে বিএলওদের উপরে তৃণমূল কংগ্রেসের কর্মীরা এবং লোকাল নেতৃত্ব তারা চাপ তৈরি করার চেষ্টা করেছে। তারা নিজের মনের ইচ্ছে করেছে তা তো নয়, উপর থেকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় সভামঞ্চ থেকে বলেছেন বুদ্ধি লাগান, মাথা খাটান, এরকম নানা ধরনের আমি বলবো অনুপ্রেরণা মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে নিচের দিকে গেছে। তো স্বাভাবিকভাবে বিএলওরা অনেক জায়গাতেই ভয়ের শিকার হয়েছে, অনেকে বাধ্য হয়েছে তৃণমূলের পার্টি অফিসে বসে ফর্ম বিলি করার জন্য। অনেক জায়গায় তৃণমূলের ওই এসআইআর সহায়তা কেন্দ্র, বাংলার ভোট রক্ষা কেন্দ্র এরকম তৈরি হয়েছে, সেখানে বিএলওদেরকে বসে থাকতে দেখা গেছে। প্রত্যেকটি ক্ষেত্রে এই ধরনের ঘটনা কিন্তু আমরা দেখেছি, অনেক জেলার ক্ষেত্রে আমরা দেখেছি। এবং যে কোর্ট, মহামান্য আদালত যে রায় দিয়েছে বা যে অবজারভেশন দিয়েছে বা জানতে চেয়েছে, তাদের প্রত্যেকের মতামত জানানো উচিত এবং বিএলওদের তরফ থেকেও সামনে এসে কথা বলা উচিত যে তারা কি ধরনের অত্যাচারের সম্মুখীন হয়েছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।